নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন গরিব আসলেন, একজন মুসাফির আল্লাহর হাবিবের সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একজন মুসাফির মানুষ, আমি আপনার কাছে তিনটা দাবি জানাই, আমার তিনটা দাবি আপনি পূরণ করেন। আল্লাহর নবী বলেন, রে মুসাফির, তিন দাবি তুমি নিয়ে এসেছো, কোন তিন দাবি তুমি আমার কাছ থেকে পূরণ করতে চাও? মুসাফির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিন দাবির প্রথম নম্বর দাবি হলো, আমি একজন মুসাফির, আমি বাড়িতে পৌঁছতে পারবো কিনা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে পৌঁছার মতো কোনো বাহন আমার কাছে নাই, আমি বাড়িতে পৌঁছতে পারবো এমন কোনো বাহন আমার নাই, মেহেরবানি করো আর আমি মুসাফিরের জন্য আপনি একটা বাহনের ব্যবস্থা করে দেন। এক দাবি এক নম্বর দাবি, আমি মুসাফির বাড়িতে যাব, আমার বাহনের জরুরত, একটা বাহন আমার জন্য আপনি কিনে দিবেন। নবীজির কাছে আছি কি, একটা বাহন কিনে দিবেন। একটা উটেরই বা দাম কত, একটা উট কিনে দিবেন, এত টাকা কি নবীজির কাছে আছে? দুই নম্বর দাবিগুলো, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মুসাফির, কতটা দিন হয়ে গেল আমি সফরের হালতে আছি। আল্লাহর নবী বলেন, মুসাফিরের দোয়া কবুল, মা বাবার দোয়া কবুল, মাজলুমের দোয়া কবুল। কোন মানুষ যদি মাজলুম হয়, আল্লাহর নবী বলেন, ইত্তাকি দাওয়াতুল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর নবী বলেন, তুমি মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। কেন মাজলুম বদদোয়া করতে দেরি হয়, তার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় না, ঠিক কিনা?
মাজলুমের দোয়া কবুল, মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল, মুসাফির সফরের হালতে দোয়া করি দোয়া কবুল। জীবনে কতবার ঢাকা যান, কতবারই তো কত দূরে দূরে সফর করেন, ওই সময় যে দোয়া করবেন দোয়া কবুল। সফরকে কোনোদিন মিস করিয়েন না, যখনই সফর করবেন মন খুলে দোয়া করিয়েন। মুসাফিরের দোয়া শুধু অন্যের জন্য কবুল নয়, নিজের জন্য কবুল। যতদিন সফরে যাবেন মন খুলে নিজের জন্য দোয়া করিয়েন, সন্তানের জন্য দোয়া করিয়েন। নবী বলেন, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। মুসাফির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার জন্য বাহনের ব্যবস্থা করেন। 2 নম্বর দাবি, আমি পেট ভরে খাবার খাই নাই, আমার পেট ভরে খাবারের ব্যবস্থা করেন। 3 নম্বর দাবি করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার গায়ের কাপড়টাও ছিঁড়ে গেছে, আমার জন্য মেহেরবানি করে একটা জোড়ার ব্যবস্থা করে দেন। জোড়া কি? জোড়া মানে একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, অথবা একটা পাঞ্জাবি একটা পাজামা, এটা কি জোড়া বলা হয়? পুরুষের জন্য জোড়া, মহিলাদের জন্য 3 কাপড়, 3 পিস, পাজামা, কামিজ, ওড়না। আর পুরুষের জন্য হইল দুইটা, একটা হলো পাঞ্জাবি আর একটা হলো পাজামা, এটাকেই জোড়া বলা হয়। ইজারুন ওয়ারিদা, একটা হইল লুঙ্গি পাজামা যা নিচে পরিধান করা হয়, আরেকটা হইল চাদর যা উপরে পরিধান করা হয়। আল্লাহর নবী বলেন, এরি মুসাফির, তুমি মুসাফিরের জন্য আমার কাছে দাবি জানিয়েছো, তোমার হক, তোমার অধিকার আমার কাছে তুমি দাবি করতেই পারো, কিন্তু এই মুহূর্তে আমি তোমার তিনটা দাবি যে পুরা করব এমন কিছুই তো আমার কাছে নাই। এক কাজ করো, তুমি ফাতেমাতুজ জাহরার কাছে চলে যাও। ফাতেমাতুজ জাহরার কাছে যদি যাও, আমি বিশ্বাস রাখি আমার ফাতেমা তোমার তিনটা জরুরত পুরা করে দিবি। ফাতেমা কার মেয়ে? জোরে বলে। আরে বাবার ভরসা আছে, মেয়ের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে।
আমার মেয়ে তার দাবি পূরণ করতে পারবে বিশ্বাস আছে। বাবা জানেন আমার মেয়েটা কেমন। এই দুনিয়াতে কত বাবারা আছেন, সন্তান জীবনের যত কাজ করে মা বাবা নিজেকে গর্বিত মনে করেন, আমার সন্তান এমন কাজ করেছে। ওই বাবা এবং মা এই সন্তানদেরকে নিয়ে মানুষের সামনে গর্ব করেন। আপনি জানেনই না আপনার ভালো কাজ কত বাবা মা আমাদের সামনে এসে বলেন, হুজুর দোয়া করিয়েন, আমার সন্তানটা এই এই কাজ করেছে, আমি বড় খুশি আমার সন্তানটা এই কাজ করার কারণে। সুবহানাল্লাহ। মা বাবার এটাতেই নিজের তৃপ্তি খুঁজে পায় যে আমার সন্তান কোন পথের পথে। এখন ফাতেমাতুজ জাহরার বাড়িতে মুসাফির হাজির, দরজায় কড়া নাড়লেন। ভিতর থেকে জানতে চাওয়া হলো, মানান্তা আপনি কি? জবাব দিলেন, আমি মুসাফির। কেন এসেছেন? বললেন, আমি এসেছি মুসাফির মানুষ, আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছাবো, কোনো বাহনের ব্যবস্থা নাই, একটু মেহেরবানি করে যদি আমার জন্য কোনো বাহনের ব্যবস্থা করা যায়। 2 নম্বর দাবি হল, আমি মুসাফির, আমি পেট ভরে খাবার খেতে চাই, আমাকে একবেলা পেট ভরে খাবার খাওয়ান। 3 নম্বর দাবি, আমার জন্য একটা জোড়ার ব্যবস্থা করেন। ফাতেমাতুজ জাহরা বলেন, আমি তোমাকে এই মুহূর্তে কি যে দিব, একটু দাঁড়াও, আমি দেখি আমার ঘরে কিছু দেওয়ার মতো আছে কিনা। আল্লাহর নবীর তনয়া, আল্লাহর নবীজির কন্যা, আদরের দুলালি, কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা কিছুক্ষণ যেতে না যেতেই মুসাফিরের হাতে একটা সোনার চেইন, গলার হার মুসাফিরের হাতে দিয়ে বলেন, ইরে মুসাফির যাও, আমার কাছে যা ছিল আমি আমার সোনার হারটা তোমাকে দিয়ে দিলাম, ওইটা বিক্রি করে দিও, আর ওইটা বিক্রি করে তুমি তোমার তিনটা জরুরত পুরা করে নিও। ফাতেমাতুজ জাহরা হার দিয়ে দিলেন। এইবার মুসাফির হারখানা নিয়া আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির। আল্লাহর নবীজি হারটা দেখলেন, দেখার পরেই চিনে নিলেন, এই হারটা তো আমার অতি আদরের স্ত্রী, অতি আপন মানুষ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে নাকি দুনিয়াতে নাই। আমার খাদিজার গলায় যেই হারটি সব সময় দেখেছি, আমার খাদিজা তার কন্যা ফাতেমাকে ওই হারটা দান করেছিলেন, গিফট করেছিলেন। আল্লাহর পয়গম্বরের অতীতের স্মৃতিগুলো যখন স্মরণ হয়ে যায়, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, কে আছো রে এমন, ওই হারটা কিনে নিভা আর মুসাফিরের জন্য তিনটা জরুরত পুরা করে দিবা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হারখানা আমি কিনে নিব, মুসাফিরের তিনটা জরুরত আমি পুরা করে দিব। শুধু তিনটা জরুরতই পুরা করে দিব না, আমি তার তিনটা জরুরত পুরা করেও আমি তাকে আলাদা আরো কিছু দিরহাম দিনারের ব্যবস্থা করে দিব। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ তুমি কিনে নাও। নবীর সাহাবী ওইটা নিয়ে নিলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানি উনিও দেখেছেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের স্মৃতিটা দিয়ে দিলেন। পয়গম্বরের চোখের সামনে স্ত্রীর স্মৃতিটা চলে যাচ্ছে। সালমান ফার্সি নিয়ে নিলেন। কিছুক্ষণ যেতে না যেতেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হারখানা প্যাকিং করে খাদিমের মাধ্যমে রাসূল পর্যন্ত পৌঁছায় দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালমান ফার্সি আপনার কাছে হাদিয়া প্রেরণ করেছেন, আপনি মনে কিছু না নিয়ে সাদরে হাদিয়াটা আপনি কবুল করে নেওয়ার জন্য দরখাস্ত করেছেন। আল্লাহর হাবিব গিফটটা কবুল করে নিলেন। প্যাকিংটা খুলে দেখেন আমার প্রিয়তমা স্ত্রীর শেষ স্মৃতিটা যেন আমার সামনে হাজির। আল্লাহর হাবিব এইবার ওই হারখানা আবার প্যাকিং করি ফাতেমাতুজ জাহরার কাছে খাদিমের মাধ্যমে পাঠায় দিলেন, ফাতেমা গো, ওইটা তুমি কবুল করে নিভা। ফাতেমাতুজ জাহরার কাছে যখন ওই গিফটটা পৌঁছলো, ফাতেমাতুজ জাহরা খুলে দেখেন, আমি যেই জিনিসটা মুসাফিরকে সদকা করেছিলাম ওই জিনিসটা আমার মায়ের স্মৃতি আবার আমার পর্যন্ত পৌঁছে গেছে। সিজদায় মাথা নত করে আল্লাহ শুকরিয়া আদায় করেন, ওগো মালিক আল্লাহ, মুসাফিরের জরুরতটা কোনো না কোনো ভাবেই তো পুরা হয়ে গেল, কিন্তু মধ্যখানে আপনি কতজন মানুষকে সওয়াবের অংশীদার বানায়া দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাবাদের কাছে, মায়েদের কাছে ছেলে মেয়েদের মাপ আছে না নাই? হ্যাঁ, আবু বকরের মেয়ে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা দাদাকে জবাব দেন, দাদা আব্বা জান সবকিছু নিয়ে যান নাই, এখনো ঘরে অনেক কিছু রয়ে গেছে। আসেনি? হ্যাঁ, আরে আছে তো কি আছে, আল্লাহ এবং তার রাসূল আছেন। সুবহানাল্লাহ। আর কি? আর তো কিছুই নাই। আসমা বলেন, দাদাজি আব্বা সব নিয়ে যায় নাই, এখনো অনেক কিছু রয়ে গেছে। দাদা বলেন, কি রয়ে গেছে? আসমা বলেন, এখনো টাকা পয়সা আমাদের ঘরে আছে। আসলে তো নাই, সবটাই তো নিয়ে গেছেন। আসমা বলেন, আগের যুগে আমরা দেখেছি মানুষ পটের ভিতরে টাকা রাখত, পট কয়েন ছিল 5 পয়সা 10 পয়সা। এখন কোন মাস চলছে? আষাঢ় মাস না আশ্বিন মাস? আশ্বিন মাস, মানে বাংলা হইল আশ্বিন, আরো কয়েকদিন পরেই কার্তিক মাস ঢুকবো, এরপরেই তো অগ্রহায়ণ মাসে ধান কাটবেন। আমরা ধান কাটবো একদিকে, আর অন্যদিকে হাওর অঞ্চলের মানুষ পৌষ মাঘে বুরো ধান লাগাইব, এরপরে ফাল্গুন আসবে, পরে চৈত্র আসবে, চৈত্রের শেষ দিকে আর বৈশাখের প্রথম দিকে বুরুওয়ালারাও ধান কাটবেন। ইংরেজি কোন মাস? ইংরেজি সেপ্টেম্বর। কত তারিখ আজ? 29 তারিখ। আরবি কোন মাস? জোরে কোন কোন মাস? রবিউল আউয়াল মাস। তাহলে ইংরেজিও বুঝলাম, বাংলাও বুঝলাম, আরবিও বুঝলাম। সাধারণত ইংরেজিটাই আমাদের মনে থাকে বেশি, বাংলাটা মুরব্বীদের তো মাশাআল্লাহ স্মরণ থাকে। কত তারিখ এটাও বলতে পারে, পুরা তারিখ বলতে না পারলেও আশ্বিনের আর কতদিন রয়েছে এটা মোটামুটি কইতে পারবে। মতন না আপনারা?
তো আশ্বিন তত বাংলাও কিছু জানা থাকে, ইংরেজিও জানা থাকে, কিন্তু একবারে জানা থাকে না এটা আরবি মাস। বিভিন্ন উপলক্ষে আরবির কথাও আমাদের কিছুটা হইলেও মুখস্থ থাকে। তবে একটা মাস এমন আছে, এই মাস আসলে পরে আর ইংরেজিও মনে থাকে না, বাংলাও মনে থাকে না, একমাত্র ওইটাই মনে থাকে কোন মাস কোন চাই। মাশাআল্লাহ। রমজান মাস আসলে পরে কত রমজান এটা মনে থাকে, ইংরেজির তারিখও মনে থাকে না। ঠিক না বেঠিক? কেন? ওই যে আমরা গুরুত্ব দেই, তো বোঝা গেল কোনো জিনিসকে গুরুত্ব দিলে এটা আমাদের পক্ষে করা সম্ভব। আপনার সম্ভব না? রমজান আসলে অনেকে আমরা ইংরেজি তারিখ জানি না, কিন্তু আজকে কত রোজা এটা জানা থাকেনি না? না জানা থাকে। ঠিক এইভাবে শাবান মাসের কথা আমাদের কিছুটা মনে থাকে। কেন? এই মাসে কি আছে? শবে বরাত আছে। রজব মাসও আমাদের কিছুটা মনে থাকে। কেন? এই মাসে কি? মেরাজ। মানুষ বলে আর কি মেরাজ। ঠিক এইভাবে মুহররম মাসও আমাদের কিছুটা মনে থাকে। কেন? এই মাসে কি আছে? আশুরা। তো কিছু কিছু ঘটনার কারণে কিছু মাস আমাদের স্মরণে থাকে। এটাই বাস্তবতা। কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটলে এই কথাটা মানুষের মনে থাকে। ডিসেম্বর, এটাও মনে থাকে। কেন? 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। মার্চ মাসও উল্লেখযোগ্য মাস। কেন? এই মাস স্বাধীনতার মাস, 26শে মার্চ। ফেব্রুয়ারি মাসও মনে থাকে, ভাষার মাস। আর এখন আরেক মাস মনে থাকবো, আগস্ট মাস। আগস্টের কথাও মনে থাকবে, জুলাইয়ের কথাও মনে থাকবে। এটাও দ্বিতীয় স্বাধীনতার মাস, ঠিক না? মানে এর অর্থ হলো কিছু উল্লেখযোগ্য ঘটনার কারণে অনেক দিন অনেক মাস আমাদের স্মরণ থাকে। রবিউল আউয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মাস। কেন গুরুত্বপূর্ণ? এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ, এটা কালকে কইব মনে হয়। দুই, এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছেছেন। তিন নম্বর, এই মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। তাহলে বোঝা গেল পুরা দুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই সৃষ্টি করা হয়েছে বলা হয়। আর ওই রসুলের জন্ম রবিউল আউয়ালে, রাসূলুল্লাহর হিজরত রবিউল আউয়ালে, রাসূলুল্লাহর মৃত্যু রবিউল আউয়ালে। তাহলে রবিউল আউয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো এই মাসে কি আলোচনা হওয়া দরকার? আমাদের মসজিদের খতিব সাহেবান, ইমাম সাহেবান নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। শুনছি না আমরা? সবাই শুনছি। তাহলে রাসূলুল্লাহর সিরাত নিয়ে আমিও টুটাপাঠা দুই একটা কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সবাই ধৈর্যের সাথে আমরা শুনব ইনশাআল্লাহ। রাজি আছেন? কি নিয়ে? কি নিয়ে? জোরে জোরে। সিরাত নিয়ে। সিরাত মানে কি? নবীজির জীবন আদর্শ। নবী আলাইহিস সালাতু সালামের জীবন আদর্শ নিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত ভাবে মাত্র কয়েকটা কথা বলা হবে ইনশাআল্লাহ। তার আগে যদি আমরা প্রশ্ন করি, বা আমাকেও যদি প্রশ্ন করা হয় যে এই পৃথিবীতে আপনি আমি সবচেয়ে বেশি মহব্বত করি কাকে, যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা কি বলবো? মাত্র কয়েকজনে কইলা জুড়ে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করি। আল্লাহকে মহব্বত করার মাধ্যম হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সবচেয়ে বেশি মহব্বত করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, কোনো সন্দেহ নাই, না আছে? হ্যাঁ, কোনো সন্দেহ নেই। নিজের সন্তানের চেয়েও, নিজের পিতামাতার চেয়েও, একবারে দিল থেকে বলছেন তো, মাতুন আপনারা? বুকে হাত দিয়ে সন্তানের চেয়েও মা বাবার চেয়েও বেশি। এটা বাস্তব, এটাতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। মনে করেন আজ যদি আমার সন্তানও নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে আমি সন্তানকে ত্যায্য করতে রাজি আছি, কিন্তু আমার রসুলকে কটূক্তি করবে এটা আমি সহ্য করব না। তাহলে কি বোঝা গেল? সন্তানের চেয়েও রসুলের জন্য আমার মহব্বত হাজার গুণে বেশি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো এমন এক মানুষ যার খানদানের সবাই মুসলমান, এমন এক সাহাবা। অন্য কোন সাহাবীর ব্যাপারে এমন হয় নাই, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এমন হয়েছে যে ওনার খানদানের সবাই মুসলমান হয়েছে। ওনার আব্বাজান আবু কুহাফা, ওনার আব্বা, উনি মক্কা বিজয় পর্যন্ত মুসলমান হন নাই। আবু বকরও মুসলমান, আবু বকরের সন্তানরাও মুসলমান, কিন্তু আবু বকরের পিতা কি নন? মুসলমান নন। কতদিন পর্যন্ত? মক্কা বিজয় পর্যন্ত। কতদিন বলেন, বলেন কতদিন? মক্কা বিজয় পর্যন্ত। মক্কা বিজয় পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আব্বাজান মুসলমান হন নাই। হিজরতের সময় একটা ঘটনা ঘটেছে। রাসূলুল্লাহ হিজরত করবেন, সাহাবায়ে কেরাম অনেকেই মদিনার দিকে রওনা। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার কাছ থেকে হিজরতের অনুমতি চাই। রাসূলুল্লাহ বললেন, অপেক্ষা করো, আমি আশা করছি আমাকেও আল্লাহ তাআলা হিজরতের অনুমতি প্রদান করবেন। আবু বকর সিদ্দিক বললেন, as-সুহবা ইয়া রাসূলুল্লাহ, তবে কি আমি আপনার সাথেই যাব? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, তুমি আমার সাথেই হিজরত করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিন অপেক্ষা, দিবানিশি দিবারাত্রি অপেক্ষায় আছে, কখন যেন রাসূলুল্লাহ আসবেন আর হিজরতের জন্য বলবেন, একটা মুহূর্তের জন্য ঘুমান না।
হিজরতের অনুমতি আল্লাহ দিলেন। রাসূলুল্লাহ আবু বকরের বাড়িতে গেলেন, দরজায় নাড়া দিলেন, একবারই বাস আবু বকর দরজা খুলে দিলেন। বলেন, আচ্ছা, এত গভীর রাতে একবার দরজায় নাড়া দিতেই তুমি দরজা খুলে ফেললে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বলছিলেন আমি আপনার সাথী হব, ওই দিন থেকে আজ পর্যন্ত ঘুমাই নাই। as-সুহবাতু ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, চলো, হিজরত শুরু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে, ওনার ঘরে যত টাকা পয়সা ছিল সব সাথে নিয়ে সফর শুরু করেছেন। হিজরতের সময় আবু বকরের আব্বা মুসলমান নন। আবু বকরের আব্বা নাতনিকে বললেন, নাতনি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা আয়েশার বড়, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাদা প্রশ্ন করলেন, ওগো, তোমার আব্বা কি বাড়িতে কিছু রেখে গেছে নাকি সব নিয়ে গেছে? সিরতে ইবনে হিশামের মধ্যে লিখেন প্রায় ৬,০০০ দিরহাম ছিল। কত হাজার? জোরে, ৬,০০০ দিরহাম। ৬,০০০ দিরহামে বর্তমান দুনিয়ার হিসেব মতো অনেক কোটি টাকা। মানে ওই যুগে ২০ দিনারে ৭.৫ তুলা সোনা, আর ২০ দিনারের সমান ছিল ২০০ দিরহাম। কত? ২০০ দিরহাম। তো ২০০ দিরহাম ২০ দিনারের সমান, আর ২০ দিনার এর মানে ৭.৫ তুলা সোনা। তো ২০০ দিরহামে একটু উদাহরণ মনে করেন, ৭.৫ তুলা সোনার সমান মান। এক তুলা সোনার দাম এখন কত? ১,৩৫,০০০। কত? ২২ ক্যারেটেরটা ১,৩৫,০০০-এর মতো, ২৪,০০০-এর মতো ২১ ক্যারেটের। তো এর মানে হলো ২০০ দিরহাম মানে ৭.৫ তুলা সোনার সমান। মনে করেন ৭.৫ লাখ হই। এখন ৬,০০০ দিরহাম লাগান হিসাব, হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় ৬,০০০ দিরহাম সাথে নিয়ে সফরে বের হইছে। টাকা কম নি, মাতুন না আপনারা, বহুত বেশি, বহুত বেশি, অনেক বেশি। আবু বকর আব্বা আবু কুহাফা বলেন, কি গো তোমাদের বাবা সব টাকা পয়সা কি নিয়ে গেল, নাকি ঘরের জন্য বাড়ির জন্য কিছু রেখে গেল? বাপ যেমন হয় বেটিও না খালি বেটা। মানুষ কইন মান মান আর গায়ান মান না, গি বাফান মান বেটা, গাছান মান না গুঠা। তো গাছ আর এটারে সংক্ষেপ করেন, গাছে গুঠা বাফে বেটা, মায়ে জি গাইয়ে কি। মুরব্বীদের কথা একবারে ফেলে দেওয়ার মতো, এগুলো ফেলে দেয়া যায় না। এগুলো এমনিতে সিল্লক হয় নাই, অনেক অভিজ্ঞতার মাধ্যমে এগুলো আমাদের সামনে এসেছে। তো বাপ যেমন বেটাও এমন, বেটিও এমন হয়।